শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকালবেলা এখন গ্যাসটা মুছে নিচ্ছি, অন্যান্য কাজকর্ম হয়ে গেছে, আর ওইদিকে উনুনে চা হচ্ছে। ইচ্ছে করেই গ্যাসে চা বসাইনি, ভাবলাম ভাত রান্না করতে হবে তো উনুন ধরাতেই হবে, সেজন্য উনুন ধরিয়ে আগে চাটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি। তো এই যে চা হয়ে গেছে আর ভাতও বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলা ছোটো মাছ রান্না করব, তো অর্ধেকটা সবজি কেটে রেখেছি আর এই যে বাকিটা কাটবো, আগে চা খেয়ে নিই। তো সকালবেলা পুরো তাড়াহুড়ো লেগে গেছে। গতকাল রাত্রে মামা এসছে, এখনও শুয়ে আছে। তো আমরা সবাই মিলে দুধ চা খেয়ে নিচ্ছি, মামা লাল চা খায়, তো আগে আমরা খাই, তারপর মামা উঠলে মামাকে গরম গরম চা বানিয়ে দেবো। তো এই যে মাছ, গতকালকে দু রকমের মাছ এনেছিল, দুটোই ছোটো মাছ ছিল, তো একটা রান্না হয়েছে আর এই যে একটা ভাজা করে তারপর রেখে দিয়েছিলাম। তো এই যে লাল চা বানিয়ে নিচ্ছি, মামা উঠে হাত মুখ ধুয়ে নিয়েছে আর মিষ্টি এনেছিল গতকালকে, তো সবাই খেয়েছে, সমুদ্র খায়নি। তো ভাবলাম এখন সকালবেলা একটু মুড়ি দিয়ে দিয়ে দিই। তো আমার সবজি কাটা হয়ে গেছে, এখন রান্না করব। আমরা তো সাধারণত সকালবেলা সেদ্ধ ভাতই খাই, তো সবাইকে তো আর সেদ্ধ ভাত দেওয়া যায় না সকালবেলা, জিনিসটা দেখতেও খারাপ লাগে। তো সেই জন্য একটু মাছের তরকারি করে নিচ্ছি। পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়েছি, আর সবজির মধ্যে আছে আলু, বেগুন, মূলো, আর এই তিনটেই আছে, আলু, বেগুন আর মূলো। গতকালকের বাসি ভাত আছে। আমরা মানে কয়েকদিন থেকে কি হয়েছে, যতই বুঝে শুনে রান্না করি তারপরেও বাসি ভাত থাকে, তো সেটা আমরা আর কি ফেলে দিই না, খেয়ে নিই। তো অনেক ভাত ছিল, সেজন্য সমুদ্র ঠাম্মি বললো মুসুর ডাল বাটা করে বড়া করতে। তো এই যে মামা এসছে রান্নাঘরে, এসে গল্প করছে আমাদের সাথে, আর সমুদ্রের পাপা বাজার নিয়ে আসলো। তো এখন মাছের তরকারিটা করব, মুসুর ডালের বড়া করব, সকালের খাওয়াটা হয়ে যাবে। তারপর বড় মাছ এনেছে, মানে রুই মাছ না কাতলা মাছ ঠিক বলতে পারলাম না, দেখিনি আমি এখনও। তো সেটাকে তো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিতে হবে। দুপুরের ঝামেলা এখনও বাকি আছে, সকালকার ঝামেলাটা আগে শেষ করে নিই। তো আজকে ভিডিওটাতে সারাদিন শুধু খাবার আর খাবার, অন্যান্য ভিডিও করার কোনো সুযোগই পাইনি। আর এখন এই যে সমুদ্র রান্নাঘরে আছে, ও আবার আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, তো মোবাইলটাকে এমন করে কাঁপাচ্ছে। মাছের তরকারি হয়ে গেছে, এখন এই যে ডাল বেটে দিল, পেঁয়াজ, কালো জিরে, লঙ্কাটা বেটে দিয়েছে, লঙ্কা আর একটু পেঁয়াজ বেটে দিয়েছে। হাত দিয়ে মাখলাম না, কারণ যেহেতু লঙ্কা বেটে দিয়েছে ভীষণ জ্বালা করবে হাত। তারপর তো দুপুরেরটা বাকি আছে। তো এখন বড়াগুলো একে একে ভেজে নেব আমি, একবারে হবে না, দুবারে তিনবারে ভাজতে হবে, অনেকগুলো বড়া তো।
বড়া ভাজার সময় আমি ভাবি যে আজকে অনেকগুলো খাবো, কিন্তু কেন জানি না মুসুর ডালের বড়া আমার ভীষণ ভালো লাগে, তবে খাবার সময় দুটোর বেশি তিনটে কিন্তু খেতে পারি না, এমনি মনে হয় পেট ভরে যায়। তো এই যে প্রথমে কতগুলো ভেজে রেখেছি, এখন আবার পরে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে তারপর সবগুলো একসাথে করে কড়াইতে দিয়ে রাখবো, তাহলে অনেকক্ষণ মুচমুচে থাকবে, কারণ সবাই তো একসাথে খাওয়া দাওয়া করে না, কেউ আগে কেউ পরে। তো বড়া জিনিসটা একটু মুচমুচে না থাকলে ভালো লাগে না। উনুনের আঁচ কমানোর উপায় নেই, একদম আঁচ না দিলে আবার নিভে যায়, আবার বেশি দিলে এই যে এরকম পুড়ে যায়। তরকারি রান্না করার সময় তো বুঝতে পারি না, কোনো ভাজা পোড়া করার সময় এরকম হয়ে যায়। তো বড়া ভাজা হয়ে গেছে, এখন সবগুলো কড়াইতে দিয়ে রেখেছি। আর এই যে এনেছে মাছ, মাছ পরে ধুবো, ভীষণ খিদে পেয়ে গেছে। তো সবাই তো গরম ভাত খেয়েছে, আমরা কয়েকজন ঠান্ডা ভাত খেয়েছি ডালের বড়া দিয়ে আর একটু মাছের তরকারি দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে মাছ টাছ ধোয়া হয়ে গেছে। তারপরে যে এখন মশলা বাটতে বসেছি। আমার কাছে না রান্না করতে আসলে মনে হয় যদি মশলাটা আগে বাটা হয়ে যায় তাহলে রান্না অনেকটা এগিয়ে যায়, সেজন্য আমি উনুন ধরানোর আগে মশলা বেটে রেডি করে নিই। আর এই যে ভিডিওটা সমুদ্রের পাপা করেছে, দেখো আমাদের কাছে একসাথে অনেকগুলো ফুল ফোটে রোজ দিন। তো এখানে দেখি চারটা ফুল একসাথে ফুটেছে। আর এই মুরগি দেখো কোথায় উঠে ভাত খাচ্ছে। এটা ছাগলের থালা, ছাগলকে খেতে দেওয়া হয় এখানে। তো যার যার খাবার সে সে ঠিকই খুঁজে নেয়। তো যাই হোক, সমস্ত কিছু হয়ে গেছে রান্না, এখন শুধু মাছের ঝোলটা বাকি। তো আলু দিয়ে টমেটো দিয়ে রুই মাছের ঝোল করছি। তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। আর এই যে এখানে মাছগুলো ভেজে রেখেছি। যা গরম পড়েছে তাতে মাছ মাংস কোনোটাই খেতে ভালো লাগে না, মনে হয় যেন পাতলা করে মুসুর ডাল, একটু আচার হবে, নয়তো লেবু হবে, কোনো একটার সাথে ভাজা পোড়া হবে, তাহলেই হয়ে যায়। কিন্তু সেটা দিয়ে তো আর রোজ দিন খাওয়া যায় না, তারপর বাড়িতে যদি কেউ আসে। তো সেজন্য এই যে দেখো আজকে কী কী রান্না করেছি আমি। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, মূলো শাকের ঝোল, আর কয়েকটা ডালের বড়া ছিল সকালের। এখানে আছে লেবু, লেবুটা আমি আগেই কেটে রেখেছি, না হলে খেতে দেওয়ার সময় তখন তাড়াহুড়ো লেগে যায়। মাছের ঝোলটা হয়ে গেছে, তো আমি দুভাগে ভাগ করে রেখেছি, রাতেরটা আলাদা আর দুপুরেরটা আলাদা, না হলে রাতেরটা নষ্ট হয়ে যায়, আমাদের ফ্রিজ নেই। তো এই যে দেখো অনলাইনে একটা ফুল গাছ অর্ডার করেছিল সমুদ্রর পিসি, তো গাছটা এসছে। আর সমুদ্র পাপা খেপাচ্ছে, বলছে যে ফরেস্টে এই গাছ অনেক আছে।
এটা কি ফুল গাছ দেখে সবাই কমেন্ট করো, কমেন্টে জানাবে এটা কি ফুল গাছ। আজকে অনলাইন থেকে অর্ডার করে আনা হয়েছে। কে কে নাম জানো, নামটা বলে দিও।
কই?
জঙ্গল।
দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সমুদ্রের পাপা একটু বাইরে গেছিলো, ও এসে স্নান করলো, তারপর এখন আমরা দুজন খাওয়া দাওয়া করবো। তো রান্নাঘরের দিকে যাচ্ছি। আর ওই যে সমুদ্রের পাপাও আসছে জলের বোতল নিয়ে। দুপুরের খাওয়া দাওয়া কোনো রকম শেষ হয়েছে, আর অমনি আকাশ অন্ধকার করে বৃষ্টি শুরু হলো। তো বৃষ্টি খুব জোরে পড়েনি, তারপরেও বাইরে যা ছিল দৌড়াদৌড়ি করে ঘরে নিলাম। তো এখন প্রায় সন্ধে হয়ে এসছে। আর এই যে ছেলেকে আজকে বকা দিয়ে পড়তে বসিয়েছি সন্ধ্যের আগেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকে এ পর্যন্তই।